আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমি অতীতে একটা গ্রোবোস্টারের ভিডিও দিয়েছিলাম, তো আজকে আবার নতুন করে এই গ্রোবোস্টারের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এই গ্রোবোস্টার ফ্যাটটা for fatting animal, vitamins, minerals, protein, amino acid. তো যাই হোক দর্শক, এই গ্রোবোস্টার ফ্যাটটার সাথে আপনি কোনটা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, বা এই গ্রোবোস্টারে যেই উপাদানগুলা কি কি দিয়ে এই গ্রোবোস্টারটা তৈরি, আর এই গ্রোবোস্টারটা গরুর কোনো ক্ষতি করে কিনা, ওই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো দর্শক, যারা গরু বাছুর লালন পালন করেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় হতাশা হয়ে গিয়ে ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করেন। তো তাদেরকে বলবো, আপনারা কিন্তু ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার না করে এই ভেজিটেবল প্রাকৃতিক যেই নির্যাস থেকে তৈরি যে সকল ফ্যাট আছে, এই সকল ফ্যাট ব্যবহার করলেই আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু এই হাউস ফিড অর্থাৎ মুরগির খাদ্য ব্যবহার করার কোনো রকমের প্রয়োজন হবে না। আর আমি অতীতে এসিআই ফ্যাট, ফ্যাটসন ফ্যাট, বার্গা ফ্যাট, বিভিন্ন ফ্যাটের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছিলাম। তো গ্রোবোস্টারের ভিডিওটা ওইভাবে করা হয়নি বিধায় আজকে গ্রোবোস্টারের ভিডিও নিয়ে আসছি। তো গ্রোবোস্টারের সাথে যদি কেউ এই মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন, তো গ্রোবোস্টার এবং মাল্টিভিটামিন সিরাপ এই দুইটাতে আপনার গরু হান্ড্রেড পারসেন্ট মোটা হবে। আর একশো কেজি ওয়েটের যে গরুগুলো আছে, একশো কেজি ওয়েটের গরুর জন্য আপনার একটা গ্রোবোস্টার, একটা মাল্টিভিটামিন, একটা রুসিরেক্স সিরাপ, টোটাল বারোশো টাকা দাম আসবে। তো এই বারোশো টাকায় কিন্তু আপনি একটা গরু দ্রুতই স্বাস্থ্যবান করতে পারবেন। আর এই মাল্টিভিটামিন সিরাপটা কিন্তু গ্রোবোস্টার ফ্যাটের সাথে খুবই ভালো কাজ করে। তো আমরা এগুলা যখন ব্যবহার করেছি, এইভাবে ব্যবহার করে যখন রেজাল্টটা পেয়েছি, তো তখনই এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে যেহেতু আমি ব্যবহার করে রেজাল্টটা ভালো পেয়েছি, তো আমার যে সকল অডিয়েন্স আছে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে এবং গরু বাছুর লালন পালনকারী অনেক ভাই আছে ওইভাবে রেজাল্ট পায় না, বুঝতে বুঝতে পারে না যে কোনটা ব্যবহার করলে ভালো হবে, যে যেটা বলে সেটাই করে। তো তাদের জন্য এই ভিডিওটা করা হয়েছে যে তারা দেখুক, বুঝুক, যদি চায় এই মেডিসিনগুলো গরুর জন্য ব্যবহার করুক, কোনো সমস্যা নেই। আর গ্রোবোস্টার, রুসিরেক্স, মাল্টিভিটামিন এই তিনটা মেডিসিন মিলে বারোশো টাকা দাম আসবে। আর এই বারোশো টাকাতেই কিন্তু আপনার গরু হান্ড্রেড পারসেন্ট মোটা হবে, এতে কোনো রকমের সমস্যা নাই এবং কোনো ক্ষতিও নেই। এটা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, কোনো সাইড ইফেক্ট নাই। তো দর্শক, আমরা হাউস ফিড ব্যবহার না করে এই প্রাকৃতিক যেই মেডিসিনগুলো পাওয়া যায় গবাদি পশুর জন্য সেগুলো ব্যবহার করাই উত্তম। আর এই গ্রোবুস্টারটা একশো কেজি ওয়েটের গরুর জন্যে পঁচিশ থেকে তিরিশ গ্রাম এবং মাল্টিভিটামিনটাও চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ গ্রাম এবং রুসিরেক্সটা তিরিশ থেকে চল্লিশ গ্রাম প্রত্যেক দিন দুইবার, সকালে এবং বিকেলে। ওকে যে দানাদার খাবারগুলো দেওয়া হয় ওই খাবারের ভিতরেই মিক্সার করে দিলে গরু খাবে এবং দ্রুতই স্বাস্থ্যবান হয়ে হয়ে উঠবে। আর এটা ব্যবহারে কোনো ক্ষতি নাই, এটা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল। তো যাই হোক দর্শক, আমরা অনেকেই অনেক ফ্যাট অনেক কিছু গরু মোটা তাজা করার জন্য ব্যবহার করি। যারা গ্রোবুস্টার ব্যবহার করেছেন তারা অবশ্য জানেন, আর যারা গ্রোবুস্টার ব্যবহার করেননি এটা ইউজ করে আপনারা দেখতে পারেন যে আসলে এটা কীরকম। আর যদি কেহ কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা মেডিসিন কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।